হুম।
তখন হাসনাতের টনক নড়েছে, তখন আমার কথা বলে বেরিয়েছে আমাদের গলায় তো ফাঁসির রশি আসবে, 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 অপেক্ষা করো, যেভাবে চলছো। এই জন্য বলছি সবাই জামাত এবং অন্যান্য দেশপ্রেমিক দল যারা আছে, ছোটখাটো ভুল ত্রুটি, কেউ ফেরেশতা না, চোরের দেশে ফেরেশতা কোথায় খুঁজে পাওয়া যাবে? তো চোরের দেশে ফেরেশতা না খুঁজে সবাই সবাইকে চাপের মধ্যে রেখে নিজেকে চরিত্রটা ঠিক করো। গরু যখন ডাইনে আর বামে যাইতে হয় তখন রাখাল কিন্তু ওই লাঠি দিয়ে বাড়ি দেয় ডাইনে যাওয়ার যাওয়ার জন্য। গরুকে নিজের বুদ্ধিতে ডানে আর বামে যাওয়ার জন্য বলে না, ঠিক আছে? যখন একটা দলের মাঝখানে আকাম কুকামের লোক তো প্রচুর আছে, সুতরাং তাদেরকে বাড়ির উপর রাখতে হবে, বাড়ির উপর রেখে গরুর মতো সোজা চালাতে হবে, নির্দেশ দিয়ে চালাতে হবে।
হুম।
প্রত্যেকটা দলের নেতারা আপনারা একত্র হয়ে নিজেদের অহংকার, নিজেদের যেই এগো, এগোটা অহংকারটা, এটাকে বাদ দিয়ে দেশ এবং জনতার কথা চিন্তা করে সবাই একত্র হন। সব নেতারা একত্র হয়ে আপনারা একটা বাংলাদেশ দল নামে বা একটা জোট, বাংলাদেশ জোট, বাংলাদেশ জোট নামে একটা জোট করেন, যে শুধুমাত্র আওয়ামী লীগ আর জামা কি বলে এটাকে জাতীয় পার্টির বিরুদ্ধে না। যদি বিএনপি ভারত নির্ভরশীল হয়, বিন্দুমাত্র প্রমাণও পাওয়া যায়, আর যদি তারেক রহমান তার নিজের থেকে স্পষ্ট প্রমাণ না করেন যে আমরা ভারতের ভারতের উপর নির্ভর করছি না এবং আমার দলের নেতারা ভারতের পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে যারা সাফাই গাইছে তারা আমার অনুমতি নিয়ে করছে না, তার মানে আপনার দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই, তাহলে আপনি ওইসব নেতাদেরকে দলের পদের থেকে ফায়ার করে দিন, বহিষ্কার করুন, করে জনতার আস্থা অর্জন করুন। যদি বিএনপি সেই জনতার আস্থা তারেক রহমান করতে পারে, তাহলে তারেক রহমানের সাথেও আপনারা একজোট করুন বাংলাদেশের জন্য। আর যদি তারেক রহমান এই দায়িত্ব ছাত্র জনতা, ভারত বিরোধী ছাত্র জনতা সবাই তারেক রহমানের উপর তারেক রহমানের উপর ছেড়ে দিল, তারেক রহমানের এখন নিজ দায়িত্ব এটা প্রমাণ করার যে উনি ভারতের উপর নির্ভরশীল না, এবং উনার নেতারা যা বলছে ভারত প্রেমী হয় আওয়ামী লীগ প্রেমী, তারা উনার বিরুদ্ধে কথা বলছে, উনার অনুমতি নিয়ে বলছে না, তাহলে তাদেরকে ফায়ার করেন দল থেকে, ফায়ার করে আস্থা জনগণের আস্থা অর্জন করুন। আর যদি না করতে পারে তাহলে জামাত এবং বাংলাদেশের সকল অন্যান্য দল, ছাত্র দল ছোট ছোট যদি ওয়ান ম্যান আর্মিও থাকে, তারা বাংলাদেশ জোট করে সবাই একসাথে নেমে যান, যেন বিএনপি।
কিন্তু জামাতকেও তো আমরা ভারতীয় ব্যাপারে নমনীয় কথা বলতে দেখি।
আমি আসছি, আমি ওখানেও আসছি, এই জন্য প্রোগ্রাম লম্বা যেন না হয় আমি বাট তারপরে এটা আমি উল্লেখ করব।
হুম। <unintelligible>
যেন সোজা কথা, যদি বিএনপি ভারত প্রেমী হয়, নিশ্চিত করতে হবে বাংলাদেশের ইতিহাসে যেন কোনো দল ভারতপ্রেমী, ভারত নির্ভরশীল দল কেন যেন আর ক্ষমতায় না আসতে পারে। এবং গত ষোলো বছরে বাংলাদেশের যেই অত্যাচার অনাচার হয়েছে তা যেন আর কোনোদিন না হয়। ওহে জনগণ, এই দায়িত্ব কিন্তু এখন আপনাদের উপর। খালি বোকার মতো তাকিয়ে থাকবেন হা করে দেখি কি হয়, করে দেয়। যেমন জুলাই অগাস্টে কেউ করে দেয় নাই, আপনাদেরকে করতে হয়েছিল রক্ত দিয়ে, তাই দেশ স্বাধীন হয়েছে। তাই আবারও আপনাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে যেন কোনো ভারতপ্রেমী দল যেন আবার ক্ষমতায় না আসতে পারে। যদি গোলামি আবার বরণ করে নেন, আমার মতো মেজর দেলোয়ার কিন্তু আর পাশে পাবেন না। কারণ বারবার আমি বোকাদের পক্ষে দাঁড়াবো না, তখন আমি চুপ হয়ে যাব। আপনি সরি মিস হাসিনা, কি বলছিলেন আপনি আরেকটা কথা?
আমি বলছিলাম জামাতের কথা যে আপনি যে ভারত মানে বিএনপিকে এক তরফ একতরফা বলছেন তা তো না।
আচ্ছা,
আমরা তো ভারতকেও বলতে শুনছি জামাতে ইয়ে ভারতে জামাতকেও বলতে শুনছি ভারতের ব্যাপারে অনেক নমনীয় কথা।
অ্যাগ্রিড অ্যাগ্রিড আমিও শুনেছি এবং যেটা আমি উল্লেখও করেছি। ডক্টর শফিক মানুষ, শফিক ডক্টর শফিক সাহেব একজন মুরব্বী মানুষ, ওনাকে আমি সম্মান করেই বলছি।
হুম।
বয়স হয়েছেন, বয়সের চাপে উনি হয়তো বা বিভিন্ন সময় উল্টাপাল্টা কথা বলছেন, আজকে এই কথা কালকে ওই কথা। কারণ কি, উনার রাজনৈতিক ধারায় কোনো অভিজ্ঞতা নাই। কিভাবে, যেমন আমরা সামরিক বাহিনীর যারা ভালো অফিসার, ভাঙ্গাচোর অফিসার না, অফিসার তো অনেক সবাই হয়, কিন্তু সবাই তো আর ওই মানে শহীদ জিয়ার মতো নেতৃত্বের গুণাবলী নিয়ে আগে বাড়তে পারে না। আবার অনেকেই আছে বিভিন্ন কোর্সের সৌরভ অনার পায়, তার মুহূর্তের মাঝখানে আত্মা বিক্রি করে দিয়ে কিন্তু চরিত্র হারিয়ে ফেলে। সুতরাং সেই সেই সোর্ড অফ অনারেরও কোনো মূল্য নেই, সেই কোর্সে প্রথম হওয়ারও কোনো মূল্য নেই। যেমন lieutenant general Saiful Alam, lieutenant general Saiful Abedin, দুইটাই কিন্তু সোর্ড অফ অনার করা বাংলাদেশ সেনাবাহিনীর কলঙ্ক, এই জাতির কলঙ্ক। সুতরাং সেই সোর্ড অফ অনারের কোনো দুই পয়সা দাম নাই। একইভাবে উনি ভালো মানুষ, কিন্তু এই বয়সে অন্য কোনো অভিজ্ঞতা থাকা না থাকার কারণে কি করে কথা বলতে হবে, কি বলতে হবে, কখন বলতে হবে তা উনি জানেন না।
হুম।
যেমন এই জন্য ওই ভারত কিন্তু এই শাহবাগের ফাঁসি চাই মঞ্চ তৈরি করে জামাতের যে প্রথম সারির নেতা ছিল, যারা শিক্ষিত, অভিজ্ঞ এবং সুদূর প্রসারী, তাদেরকে সবাইকে ফাঁসি দিয়ে ফেলেছে। কারণ ওনারা থাকলে পরে জামাতের কারণে বাংলাদেশ দখল করা কঠিন হয়ে যাবে বা অসম্ভব। সেই জন্য জামাতের প্রথম সারির সবাইকে সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কার করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে ওনাকেও মেরে ফেলার প্ল্যান ছিল। আমি বহু গত পাঁচ বছর ধরে বহু আগে লাইভ করেছি, দুই হাজার বিশে ব্যাখ্যা করেছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি জীবিত আছেন এবং ওনাকে ভারত মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু সামগ্রিকভাবে ব্রিগেডিয়ার জেনারেল আজমির বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সম্মান করেন, সেই জন্য ওনাকে মারতে দেন নাই। আদারওয়াইজ কিন্তু ওনার লাশটাও খুঁজে পাওয়া যেত না।
হুম।
কিন্তু ওনার অবস্থাটা এমন করে ছেড়ে দিয়েছে যে অত্যন্ত দুঃখজনক, স্যারের ওই বয়স, ওই তেজ আবার কতটুকু কাজে লাগানো যায় তা আমি জানি না, আল্লাহই ভালো জানেন এবং স্যার বুঝবেন। কিন্তু সেই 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 গুম করার আগে ব্রিগেডিয়ার জেনারেল আজমির মতো একটা লোক যদি থাকেন বা ফিরে আসতে পারেন, জামাতের হাল ধরতে পারেন, তাহলে সামনে আলোর পথ আছে। তবে একটা মনে রাখবেন, বিএনপির সাথে জামাতের তুলনা করা যাবে না, কারণ যেইভাবে বিএনপি নিয়ন্ত্রণহীন, সারা বাংলাদেশে লুটপাট শুরু হয়েছে, ষোলো বছরের বুভুক্ষ না খাওয়া পশুর মতো রাস্তায় ঝাঁপিয়ে পড়ছে,
সেরকম জামাতের ব্যাপারেও তো অনেক মানে রেকর্ড আছে।
কিন্তু সামগ্রিকভাবে বিশাল অর্থে বিএনপির মতো না।
বিশাল।
এটা বুঝতে হবে, সবকিছুর সাথে মিলালে হবে না। অ্যাপল এবং অরেঞ্জ দুইটা কিন্তু এক জিনিস না, সুতরাং দুইটাকে তুলনা করার আগে চিন্তা করতে হবে কিসের তুলনা করছি। আপেল আর কমলা কিন্তু এক জিনিস না। সুতরাং জামাতের আর বিএনপিকে মেলাতে হলে জামাত তো কোনোদিন ক্ষমতায় আসে নাই, জামাত তো কোনোদিন ক্ষমতায় ক্ষমতার বাইরে থেকে যে খাওয়ার ক্ষোভ বা লোভ, এটা তো জামাতের নাই, থাকতে পারে না। জামাত তো কোথাও গিয়ে চাঁদাবাজি করে দুইটা চারটা লোক যারা আওয়ামী লীগ থেকে অথবা বিএনপি থেকে জামাতের হয়ে করে, অথবা জামাতের ওই যে বলবো আমরা তো মানুষ, দুইটা চারটা খারাপ চরিত্রহীন যদি এটা করে থাকে সমগ্র জামাতকে বলা যাবে না। কিন্তু বিএনপির ক্ষেত্রে এক ঐতিহাসিকভাবে তা সামগ্রিক, বেশিরভাগ বিএনপি শুধুমাত্র গ্রাসরুট লেভেল না, বিএনপির নেতাদের তো কোনো চরিত্র নেই, বিএনপির নেতারাই তো সব বিক্রি হয়ে গেছে ভারতের কাছে আর আওয়ামী লীগের কাছে, এখন তারাই প্রোটেকশন দিচ্ছে।
হুম। হুম।
সুতরাং যেখানে জামাত আর বিএনপিকে তুলনা করাটা ভুল হবে। আমি যদি বিএনপি তার সংস্কার সম্পন্ন করে এবং যেই কথাগুলো বলেছি, তারেক রহমান যদি প্রমাণ করতে পারে তার দলের নেতাকে যারা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে এতদিন কথা বলেছে বহিষ্কার করে তারেক রহমান জনতার সামনে স্পষ্ট বক্তব্য দিতে পারে যে আমি ভারত নির্ভরশীল না, আমি দেশ এবং জনতার স্বার্থে, জনতার ভালোবাসায়, জনতার সমর্থনে আমি নির্বাচনে আসবো ইনশাল্লাহ, তাহলে আমিও ভোটটা দিব বিএনপিকে।
জি। আপনার কাছে আরো শুনতে চাই যে ঘোষণাপত্র নিয়ে বা নির্বাচন, সংস্কার এগুলো নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে, আ তাতে কি নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য এগুলা হচ্ছে? তার মধ্যে উম ছাত্ররা ঘোষণাপত্রের কথাও একদিকে বলছে, আরেকদিকে সংস্কারের কথা বলছে। আর বিএনপি বলছে নির্বাচনের কথা। সরকার কিন্তু উম একটা মাঝামাঝি অবস্থানে আছে। আপনি নিশ্চয়ই শুনেছেন যে ষোলো তারিখে আবারও উম জাতীয় মানে ঐক্যের ভিত্তিতে আলোচনা হবে। এরকমটাই Mahfuz Alam বলেছে। তো এই ঘোষণাপত্র নিয়েই আমরা তিন চার রকমের কথা কেন দেখতে পাচ্ছি সরকারের মধ্যে?
আচ্ছা, আপনি বলেছেন সরকার একটা মধ্য অবস্থায় আছে। আমি তো শুরুতেই ব্যাখ্যা করেছি যখন সরকার গঠিত হলো, এটা হচ্ছে একটা এনজিও সরকার। আর এনজিও সরকার সবসময় মধ্য পন্থা পন্থা অবলম্বন করে, যেটাকে আমরা ইংলিশে বলি স্ট্যাটাসকো, যা ছিল তেমনই থাকুক। এটা হচ্ছে সবসময় এনজিওর নীতি। আচ্ছা, এটা গেল সরকারের কথা। ছাত্ররা কি চাচ্ছে অ্যাকচুয়ালি ছাত্ররা নিজেরাই জানে না। কি জন্য? জ্ঞানের অভাব। এটা কিন্তু আমি কিন্তু ইউনিভার্সিটির মাস্টার্স বা গ্র্যাজুয়েশন ডিগ্রির কথা বলছি না। পুঁথিগত শিক্ষা আর পরহস্তে ধন, নয় শিক্ষা নহে ধন হলে প্রয়োজন। আমরা যে অনেকে বলি উনি শিক্ষিত, যার অন্তরে চিন্তা শক্তি তৈরি হয় না যেই শিক্ষার মাধ্যমে, সেই শিক্ষার কোনো মূল্য নেই। কিন্তু ওটা দিয়ে একটা চাকরি পাওয়া যেতে পারে, কিন্তু সেই শিক্ষা দিয়ে চিন্তা শক্তি বাড়বে না, কখনো কোনো কিছু নেতৃত্বের দেওয়া যাবে না এবং দূরদর্শী হওয়া যাবে না সেই পুঁথিগত শিক্ষা দিয়ে।
হুম।
তাই বলছি যে ছাত্ররা, আমাদের মিলিটারি যেরকম আমরা বলে থাকি, সবসময় একটা অবজেক্টিভ, একটা মিশন থাকতে হবে, সেই মিশনের প্রতি স্থির থাকতে হবে যে আমার মিশন এটা, আমি এই মিশনটায় স্থির থাকব, এই অবজেক্টিভের দিকে আমার মনোযোগ থাকবে, এর থেকে আমি ডানে বামে ডিরেইলড হব না, হলে আমার মিশন ফেইল্ড হয়ে যাবে।
হুম।
ছাত্রদের কোনো মিশন নাই, they don't know what they want. যার ফলে লাফাচ্ছে, এক এক রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে লাফাচ্ছে, এক এক বক্তব্য রাখছে, নিজেদেরকে হিরো প্রমাণ করার চেষ্টা করছে। যখন দেখছে নিজের হিরোত্ব যাই হচ্ছে না, কোথাও ক্ষমতা ফিরে পাচ্ছে না, যেই নাহিদ আসিফ তাদের সাথে দেখা করতে হলেও তাদের অ্যাপয়েন্টমেন্ট লাগে, যারা ছাত্ররা আহত হয়েছে তাদের পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে দেখা করতে হলে রাস্তায় বসে থাকতে হয়, তখন বুঝতে ছাত্ররাও বুঝতে পারছে কি কারণে জীবন দিলাম। আবার ছাত্র নেতারা মনে করতে পারছে যে আমরা তো কিছুই পেলাম না, কেউ কেউ আবার অসৎ কাজে জড়িয়ে গেছে, আর কিছু না পেলাম কিছু পয়সা বানিয়ে নেই, এতে কিন্তু তাদের রেপুটেশন নষ্ট হয়ে গেছে।
হুম।
আর রেপুটেশন নষ্ট হওয়া মানে একটা রাজনৈতিক দল করার ক্ষেত্রে লং রানে একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়াবে সেটা।